সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের যে তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের একুশ পৃষ্ঠার যে দুই নম্বর খালি ঘর পূরণ সেটি আছে, সেটি ইনশাআল্লাহ সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখো যে কিভাবে খুব সহজ নিয়মে এটি সমাধান করা যায়। তো এই ভিডিওটি দেখতে হলে এবং পুরোপুরি অঙ্কগুলো বুঝতে হবে তোমাদের বুঝতে হলে তোমাদের অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখতে হবে। তো দেখো এখানে আছে কি দুই দশক আট একক, দুই দশক আট একক। আমরা জানি একক কিন্তু একক যেটি সেটি হচ্ছে ডানে থাকে, তারপরে দুই দশক, দুই দশক আট একক, অর্থাৎ সংখ্যাটি কত হলো আঠাশ। সাত দশক চার একক, অনুরূপভাবে সাত দশক সাত দশক চার একক কত হলো তাহলে চুয়াত্তর। এরপরে এক শতক আট একক, এক শতক, আচ্ছা এক শতক কিন্তু দশক এখানে নাই, তাহলে দশকের জায়গায় শূন্য দিতে হবে। এরপরে আট একক, তাহলে এভাবে কি দিতে হবে, এককের জায়গায় আট দিতে হবে। অনুরূপভাবে দুই শতক তিন দশক, দুই শতক তিন দশক, তাহলে দুই শতক অর্থাৎ শতকের জায়গায় দুই, এরপরে তিন দশক, দশকের জায়গায় তিন, একক নাই তাহলে এককের জায়গায় কি দিতে হবে, শূন্য দিতে হবে। সাত শতক আট দশক দুই একক, আচ্ছা সাত শতক আট দশক দুই একক, সাত শতক, তাহলে শতকের জায়গায় কত দিব সাত, আট দশক, দশকের জায়গায় আট এবং এককের জায়গায় দুই, তাহলে কত হলো সংখ্যাটি সাতশত বিরাশি, সাতশত বিরাশি। আর এই ছয় নম্বরে আছে কি এক হাজার, আচ্ছা এক হাজার অর্থাৎ আমি এখানে এক দিলাম, এরপরে শতকের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, এককের ঘরেও শূন্য, তাহলে কি হয়ে গেল এক হাজার হয়ে গেল। এভাবে দুই নম্বর যে দুই নম্বর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো সমাধান ইনশাল্লাহ হয়ে গেল। তাহলে আমরা এভাবেই এই দুই নম্বর অঙ্ক সমাধান করব। এরপরে দেখো সুপ্রিয় শিক্ষার্থী, এরপরে তিন নম্বর, তিন নম্বর কি বলা আছে, তিন নম্বর বলা আছে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। আচ্ছা নিচের যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি চব্বিশ, ছাপ্পান্ন, তিয়াত্তর, আটানব্বই, একশো পাঁচ, তিনশো আঠাশ, ছয়শো উনচল্লিশ, আটশো চল্লিশ, নয়শো সাতান্ন, এক হাজার, এই প্রতিটি এই সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করতে হবে। আচ্ছা প্রথমটা আছে কি চব্বিশ, তাহলে আমি চব্বিশের স্থানীয় মান নির্ণয় করতে হবে কিভাবে, এই চারের স্থানীয় মান কত, চার হচ্ছে চারের স্থানীয় মান চার একক, চার কি একক, এককের ঘরের স্থানীয় মান এক, তার মানে সমান সমান কত হয় চারই হয়। আর দুই কত, দুই হচ্ছে দুই এখানে দশক, দুই দশক, তাহলে দুই দশক মানে কত বিশ, দুই দশক মানে বিশ। এরপরে ছাপ্পান্ন, ছয়ের স্থানীয় মান কত? ছয় একক, ছয় একক অর্থাৎ ছয় হবে। এবং পাঁচ, পাঁচ হচ্ছে দশক, তাহলে পাঁচ দশে কত? পঞ্চাশ, তিয়াত্তর। তাহলে তিনের স্থানীয় মান কত? তিন, তিন হচ্ছে একক, তিন কি একক সমান তাহলে কত হলো? তিন হলো। আর সাত দশক, তার মানে সাত দশক মানে সত্তর। অনুরূপভাবে আটানব্বই। আচ্ছা, আট কি? আট হচ্ছে একক সমান আট, নয় দশক সমান নয় দশে নব্বই। এরপরে একশো পাঁচ, পাঁচ একক সমান কত? পাঁচ, শূন্য দশক, অর্থাৎ এখানে শূন্য দিতে হবে যেহেতু শূন্য আছে। এক কত? শতক সমান একশো, শতক মানে একশো, শতক মানে কত? একশো। এরপরে তিনশো আঠাশ, আট একক সমান আট, দুই দশক সমান বিশ, কারণ দশকের ঘরে মান হচ্ছে দশ, শতকের ঘরে মান একশো, তাহলে যত থাকবে তার সাথে একশো দ্বিগুণ, তার মানে তিন আছে, তাহলে কত হলো? তিনশো। তিন থাকলে কত? তিনশো। এরপরে ছয় তিন নয়, নয় একক, নয় একক মানে নয় একে নয়, তিন দশক, তিন দশে তিরিশ, ছয় শতক সমান ছয়শো। অনুরূপভাবে আটশো চল্লিশ। আচ্ছা, শূন্য হচ্ছে একক, শূন্য কত? একক, তার মানে শূন্য। চার দশক, তার মানে চার দশে চল্লিশ, আট শতক, তার মানে আটশো। শতকের ঘরে মান হচ্ছে একশো, তার মানে আট থাকলে আটশো। দশকের ঘরে মান দশ, তার মানে এখানে চার আছে, তার মানে চার দশে কত? চল্লিশ। অনুরূপভাবে নয় শত সাতান্ন, সাত হচ্ছে একক, সাত কি একক, তাহলে এককের ঘরে মান যেহেতু এক, সাত একে সাত, পাঁচ দশক, অর্থাৎ দশকের ঘরে স্থানীয় মান কত? দশ। তাহলে পাঁচ দশক কত? পঞ্চাশ। নয় শতক, শতকের ঘরে স্থানীয় মান একশো, তার মানে এখানে নয় থাকলে কত হচ্ছে? নয়শো হচ্ছে, নয় থাকলে নয়শো। আবার এরপরে যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে এক হাজার, কত? এক হাজার। শূন্য কত? একক, শূন্য হচ্ছে একক, তার মানে শূন্যই হবে। এই শূন্য হচ্ছে দশক, তার মানে এখানেও শূন্য। এই শূন্য হচ্ছে শতক, তার মানে কি এখানে একটা শূন্য দেব, কারণ শূন্যর সাথে যে সংখ্যা আমরা গুণ করি শূন্যই হবে। এই এক হচ্ছে হাজার, তার মানে যত থাকবে তার সাথে এক হাজার গুণ করতে হবে। তাহলে এখানে এক আছে এক হাজার, এখানে যদি দুই থাকতো তাহলে দুই হাজার। তাহলে আমরা এভাবেই স্থানীয় মান নির্ণয় করব। যে অঙ্কগুলো, যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যার প্রতিটা সংখ্যার ওই সংখ্যার প্রতিটি অঙ্কের স্থানীয় মান এভাবে নির্ণয় করব। তো আশা করছি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।